My dear all P S C job aspirant, তোমরা যারা WBCS exam prepare করছো বা বসবে বা অ্যাপিয়ার হবে ভবিষ্যতে, তার জন্য এটি ইম্পর্টেন্ট নোটিশ। তো আগের একটি নোটিশ শেয়ার করেছি, সেটি হচ্ছে এটি হচ্ছে একই ডেটে, অর্থাৎ ফোরটিন্থ আগস্ট দুটি, অর্থাৎ দুটি মেমো নাম্বার ইস্যু করেছে, নোটিশ পাবলিশ করেছে। এটি হচ্ছে ওয়ান এবং আরেকটি হচ্ছে টু, ঠিক আছে। তো টুটা আমি অবশ্যই তোমাদের অলরেডি আগে তোমাদের পাবলিশ করে দিয়েছি, তোমাদের মে করে দিয়েছি, ঠিক আছে, তোমাদের শেয়ার করেছি। এটি হচ্ছে পিএসসি ওয়ান, পিএসসি এসআর, ঠিক আছে, নাম্বার ওয়ান। এখানে কি বলা হয়েছে? তো আগেরতে কি আগেরতে বলা হয়েছিল যে যে দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশের এক্সামটি হবে পুরোনো সিলেবাস অনুযায়ী, ঠিক আছে, আর পঁচিশ সিলেবাসটা হবে সতেরো সালের যে একটি মেমো নাম্বার পাবলিশ করেছিল, এবং পঁচিশ সালের পরীক্ষাটি হবে এই মেমো নাম্বার অনুযায়ী, ঠিক আছে। সেখানে আমি তোমাদের শেয়ার করেছিলাম, বলেছিলাম। তো এখানে তো এখানে কি বলছে দেখো, এখানে যেহেতু ফার্স্ট নোটিশটি আমি তোমাদের শেয়ার করছি, সেকেন্ড নোটিশটা আগে আগে শেয়ার করে দিয়েছি। এখানে কি বলেছিল দেখো, পিএসসি বলেছিল যে attention of all concerned is hereby drawn to the fact that information as laid down in the important announcement uploaded on the commission website on twentieth August twenty twenty-four and scheme and syllabus in term of notification number three six one per P R W C S I D one seven nine two one dated fifteenth uh, March twenty twenty-three and notification number one zero six zero P R W C S I D one seven nine slash twenty-one dated twenty-four July twenty twenty-four uploaded on the commission website earlier in connection with the W B C S examination stands cancelled. অর্থাৎ এই নোটিফিকেশানগুলো যে, অর্থাৎ যে যে নোটিফিকেশানটি বার করেছিল, মানে পাবলিশ করেছিল পিএসসি ওয়েবসাইটে, সেটি কিন্তু সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেল, সেই সিলেবাস কিন্তু ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। কোন সিলেবাসটা তোমাদের আমি দেখাই দেখাই, ঠিক আছে। এখানে দেখো এই সেই তোমাদের নোটিফিকেশানটি in term of notification number three sixty one P R W C S I D seven nine twenty twenty one fifteenth March two thousand twenty three and one zero six zero P R W C S I D one seven nine twenty one dated twenty four July two thousand twenty four. এই নোটিফিকেশানটা কিন্তু সিলেবাস এবং syllabus and syllabus of the scheme and syllabus of the examination shall be detailed in the schedule below, অর্থাৎ এই বিলো করা হয়েছে এখানে, ঠিক আছে। It is new syllabus syllabus come into effect on from W B C S examination two thousand twenty five, ঠিক আছে। এই এই বলা হয়েছিল যে এই সিলেবাস অনুযায়ী কিন্তু দু হাজার পঁচিশ থেকে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে কী ছিল দেখো, এখানে কিন্তু এখন কিন্তু সেটা বাতিল করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে, যেহেতু যেহেতু ওই আগে যে তোমাদের দেখিয়েছি যেটা, ঠিক আছে। আর যেহেতু এই এই মানে জুন মাসে, ঠিক আছে, জুন মাসে ষোলো তারিখে দু হাজার পঁচিশ সালে এই পিআর থেকে যে নোটিফিকেশানটি বেরিয়েছিল, সিলেবাস দিয়েছে, নতুন করে সিলেবাস দিয়েছে, প্যাটার্ন প্রায় সেমই রাখা হয়েছে, এই প্যাটার্নের পরীক্ষাটি হবে, ঠিক আছে। তাই জন্য এগুলো ওইটা আগেরটি ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, অর্থাৎ আগে এই যে সিলেবাস অনুযায়ী এখানে কিন্তু দেখো, এখানে ছিল, এখানে preliminary examination will consist of two paper, general studies and general one and two, ঠিক আছে। তো পেপার হবে দুশো মার্কসের, ঠিক আছে, মাল্টিপল চয়েসের কোশ্চেনে পেপার দুশো marks and is two hour, দু ঘন্টা সময় থাকবে। আর এখানে কিন্তু সেম ইউপিএসসি প্যাটার্নে কিন্তু দিয়েছিল, ঠিক আছে, ইউপিএসসি প্যাটার্নে কিন্তু ছিল, এখানে কিন্তু রয়েছে। তো এই এখানে দেখো English, general science, current event, history, geography, polity, economy, ঠিক আছে। তো এখানে কিন্তু পিএসসি ডব্লিউ ডব্লিউ ইউপিএসসি প্যাটার্নে কিন্তু একটু ছিল প্যাটার্নটি, তো সেটি কিন্তু এখন ক্যান্সেল হয়ে আছে। এখানে বলা হয়েছে এই মেমোটি কিন্তু এখন আর এ কিন্তু ক্যান্সেল হবে সিলেবাসটি, ঠিক আছে। যেহেতু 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 এই নতুন একটি জুন মাসে যে নোটিফিকেশন বেরিয়েছে, সে যেহেতু পিআর নবান্ন থেকে কিন্তু এটা কিন্তু পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। এই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষাটি হবে দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখানে দেখো সেম বলা হচ্ছে cancel stand cancelled since notification number six nine five P R dated seventeen June দু হাজার পঁচিশ has been issued by P R department, যেটা আমরা এক্ষুনি তোমাদের দেখালাম, ঠিক আছে। নতুন সিলেবাস কোনটি আবার আবার দেখাই তোমাদের, এটি হচ্ছে সেই নতুন স্কিম সিলেবাস, ঠিক আছে, এটাই কিন্তু সেই সিলেবাস। এই দেখো এখানে দেখো, এটাই কিন্তু সেই six nine five P R W B C S I D seventeen June দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখা হবে কোনো পরবর্তীতে। Thank you for watching, thanks.